বন্ধুরা, নিরামিষ এই ফুলকপির রেসিপিটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, না খেলে কিন্তু কিচ্ছু বোঝা যাবে না। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village ফুডে। আজকে নিরামিষ ফুলকপির ইউনিক একটা রেসিপি শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবজিগুলো কেটে নেব।
আমি ভাজা মশলা বানিয়ে নেব আর মশলাটা বেটেও নেব। বন্ধুরা, ভাজা মশলা বানিয়ে নেব। দারচিনি, এলাচ, লবঙ্গ, ধনে আর শুকনো লঙ্কা আছে, দিয়ে দেবো একসাথে। এই ভাজা মশলায় কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ আনবে। মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মশলাটা এখন বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। আগে থেকে কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, এখন ফুলকপিগুলো দিয়ে দেব। ঠিক এরকম করে কেটে নিয়েছি। অল্প একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে, এতে করে কালারটা খুব সুন্দর আসবে।
এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, পোস্ত, চাল মগজ একসাথে বেটে নেব।
বন্ধুরা, ফুলকপিটা কিন্তু হালকা করেই ভাপ দিতে হবে, বেশি ভাপ দিলে ভেঙে যাবে।
কড়াইতে দিয়ে দেব সরষের তেল। তেলের উপরে দিয়ে দেব লবণ। এবার ফুলকপিগুলো দিয়ে দেব। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব।
বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এবার এই কটাও দিয়ে দেবো। ফুলকপি ভাজা হয়ে গেছে, আবারও আমি এরকম করে তুলে নেব।
টমেটো গ্রেট করে নেব।
শুকনো লঙ্কা আর দুটো এলাচ থেতো করে দিয়েছি। দিয়ে দেবো গোটা জিরে, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব, স্বাদ মতো লবণ।
এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটোর puree, Kashmiri red chilli powder. আবারও কিছুক্ষণ কষে নেব। মশলাটা ভালো করে কষতে কষতে যখন তেলটা ছেড়ে দেবে ঠিক সেই সময় দিয়ে দিতে হবে ভেজে রাখা ফুলকপিগুলো। এখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। চাল মগজ, পোস্ত আর আছে কাজু বাদাম একসাথে দিয়ে দেব। ভালো করে কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার এখানে প্রয়োজন নেই।
ধনে পাতাটা কুচি করে নেব।
উপর দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দেবো ভেজে রাখা মশলা। যেহেতু নিরামিষ তার জন্য অল্প একটু চিনি দিতে হবে, এতে স্বাদটা দ্বিগুণ করবে। অল্প একটু ঘি দিয়ে দেব। নিরামিষে একটু ঘি দিলে টেস্টটা খুব সুন্দর হয়।
বন্ধুরা, একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই নিরামিষ ফুলকপি। একবার হলো বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা, নিরামিষ এই ফুলকপি রেসিপিটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, না খেলে কিন্তু কিচ্ছু বোঝা যাবে না।